হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my page এবং চ্যানেল দুইটা থেকেই বলছি। আজকে আছি আমরা কিন্তু সকাল সন্ধ্যা 777, ঠিক আছে? আজকে আমরা দেখবো এখানে থেকে একদম গর্জিয়াস কিছু ঈদ কালেকশন চলে আসছে। আমাদের সঙ্গে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সকাল সন্ধ্যা থেকে বগুড়া ইলয় আলামিন সুপার মার্কেট সকাল সন্ধ্যা থেকে দেখাবো নতুন কালেকশন। এই যেগুলো নেট কালেকশন একদম নতুন।
নতুন কালেকশন, একদমই আপডেট কালেকশন চলে আসছে।
আজকে 11 তারিখ, আজকে নামলো এই কাপড়টা।
এই যে খুবই সুন্দর, যারা কিছু একদম সুতার কাজের এমব্রয়ডারি সুতার কাজের কাপড় চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
এগুলো কাজের একদম সেম ওড়না ম্যাচিং আসছে, একদম সেম ওড়না ম্যাচিং।
একদম সেট ওড়নাও চলে আসছে, এই যে জামা ওড়না একদম সেট।
ওড়নাটা বহর একদম শাড়ির বহর হবে, এটা শাড়িও বানাতে পারে ভাইয়া। দেখেন কত সুন্দর বহর,
এই যে ওড়নার বহরটা থাকবে 2.5 হাত আর জামার বহরটা থাকবে 3.5 হাত বহর।
একদম ফুল 2.5 হাত বহর। আর জামাটা থাকবে 3.5 হাত বহর, এই যে ফুল বহর, একদম একদম ফুল বহর, সুন্দর হেভি কাজ।
এই যে একটু আলোক করে ধরেন তো জামার কাপড়টা, এই যে কতটা গর্জিয়াস, ঠিক আছে? এক কথায় আপনি যারাই নেবেন এই কাপড়টা নিলে আপনি আমাদের দোকানে ফ্যান হয়ে যাবেন, ঠিক আছে?
এটা কালার আছে,
কারণ এই কালেকশনটি খুবই সুন্দর।
এটা কালার আছে ভাইয়া, কালার দেখে এখন কালার আছে, কালার দেখে। এই যে এটা কালো একটা হবে, ওটা দেখলাম জাম কালার, এই কালো একটা হবে, এই যে ব্ল্যাক,
আচ্ছা, এই যে এই কাপড়টারই ব্ল্যাক কালার, তো গাউনও করতে পারবেন না ভাইয়া?
সুন্দর।
গাউন করলেও খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ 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 একদম।
এই যে
এই যে ওনা হবে, এটা সবগুলোর সঙ্গে ওনা ম্যাচিং দেখাবো, একদম সেম ওনা। ওনাটার বহর 2.5 হাত,
প্রত্যেকটারই একদম সেট বাই সেট ওড়না পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছি, এটার মোট মনে হয় 6-7টা কালার আছে।
6-7টা কালার হবে, ধৈর্য সহকারে দেখা লাগবে, ধৈর্য সহকারে।
ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? আর আমাদের পেজে এটা নতুন, আমাদের পেজটা থেকে অবশ্যই সবাই ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রতিদিনই আপনি 2টা 3টা করে ভিডিও আপলোড হয়।
এই যে
আমাদের দোকানে যেগুলো কালেকশন আল্লাহর রহমতে আপনাদের পছন্দ হবেই, ঠিক আছে? আমাদের এখানে সব গর্জিয়াস এবং ইউনিক কিছু নিতে চাইলে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখেন।
একদম ফুল বহর।
আপনারা জানেন আমাদের সকাল সন্ধ্যা এই 777 এই পেজটা নতুন, আর আমরা কিন্তু গত 5 বছর হলো আমরা অনলাইনে এগুলো কাপড় সেল করে থাকি।
এই যে ওনাটা, এই যে ওনাটা দুই পাশে পায়ে থাকবে একদম।
আমাদের পরিচিত কাস্টমারই বেশি।
এই যে
এই যে খুবই সুন্দর, একদম প্রত্যেকটারই সেট,
আর বাংলাদেশের 64 জেলায় এই কাপড়টা পাওয়া যাবে, জেলায় হ্যাঁ
প্রত্যেকটা জেলা থেকে আপনারা নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ঠিক আছে? কিন্তু অবশ্যই কাপড়টি রিসিভ করতে হবে, কাপড়টি রিসিভ করতে হবে অবশ্যই।
150 টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগে ভাইয়া আগে নতুন। এই যে
আপনি আমাদের নতুন পেজ, যারা নতুন নেবেন তারা অবশ্যই অর্ডার করবেন, ঠিক আছে? এটা 3 দিনে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা একটা কালার আছে।
এই যে এই কালারটা দেখেন, ওয়াও, এই কালারটা বলার কিছুই নাই,
64 জেলায় হোম ডেলিভারি, 64 জেলায়, গ্রামগঞ্জে ঘরে বসে থেকে কাপড় কিনতে পারবেন।
এই কালারটার বলার কিছুই নাই, যেই নিবেন অসম্ভব সুন্দর।
মোবাইলে ভিডিও দেখবেন, অর্ডার করবেন, সেম সেম পাবেন, যেটা দেখবেন ওটাই পাবেন, ভিডিও
আর মেন কথা হচ্ছে আপনি আমাদের ভিডিওতে যেটা দেখতেছেন সেম যদি এইটা না পান আপনাকে কাপড় রিসিভ করতে হবে না।
সেটাই পাবেন সেম। এই যে কালারটা দেখেন, হলুদ,
আমাদের এখানে যেটা দেখবেন ঠিক এটাই পাবেন।
হলুদ কালারটা আরো সুন্দর।
আপনি প্রয়োজনে আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন,
এই যে হলুদ কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর,
এগুলো আজকেই নামলো কাপড়টা আমাদের, সুন্দর। মানে এই যে হলুদ ওনাটাও দেখাও, ওনাটা কত সুন্দর আরো।
ওয়াও,
এই যে ওনাটার বহরগুলো সেই।
প্রত্যেকটারই সেট। আচ্ছা, এগুলোর গজ কত থাকবে আজকের জন্য?
এগুলো তো আমরা দোকানে বিক্রি করি 400 450 টাকা গজ, অনলাইন ভাই বোনদের জন্য 350 টাকা গজ।
আর ওড়না গজটা কত থাকবে?
ওনা বিক্রি করি 300, অনলাইন ভাই বোনদের জন্য 250, 250 টাকা ওনা আর 350 টাকা জামা।
250 ওড়না গজ থাকবে মাত্র 350, একদম ফুল সেট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 350 টাকা জামা। আর এই কালারটা দেখো ভাইয়া কত সুন্দর লাগে, এটা এমনিতে ফলতে দেখাই, দেখেন
এই যে এই কালারটা দেখেন, ওয়াও,
নিচে ফল দিয়ে দেখে কত সুন্দর লাগে।
আমি সবাইকে বলবো আপনি আমাদের দোকানে একবার কাপড় নিয়ে দেখেন, ঠিক আছে?
এই
একবার নিয়ে দেখেন, ইনশাল্লাহ আপনি অনেকে পেজ থেকে হয়তো কেনাকাটা করে ঠকছেন, কিন্তু আমাদের এখানে ইনশাল্লাহ ঠকবেন না।
যে সকাল সন্ধ্যা দোকান, ঠিকানাটা হবে বগুড়া হকার্স মার্কেট, রেলওয়ে আলামিন হকার্স মার্কেট।
একবার নিয়ে দেখেন, 3 দিনে হোম ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর বুঝে শুনে তারপর আপনি টাকা পরিশোধ করবেন, সমস্যা নাই।
এই যে ওনাটা দেখেন, ওনাটা কত সুন্দর।
পুরো বাংলাদেশ হোম ডেলিভারি, এই যে পুরো বাংলাদেশ হোম ডেলিভারি।
ওনাটা দুই পাশে পায়রা কাজ হবে, ওনাটা দুই পাশে পায়রা কাজ হবে, সেম কাজ একদম। আর সাইডটা হবে একদম কাট আউট, প্রতিটা কাপড়ে কাট আউট, হলুদটা দেখাও কাট আউট, এগুলো সব কাট আউট হবে একদম।
জামার নিচে হচ্ছে কাটওয়ার্ক করা। আচ্ছা, এটার অনেক কয়টা কালারই আমরা দেখলাম। তো যারা আমাদের বগুড়ার মধ্যে আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের দোকানে আসবেন। এছাড়াও আমাদের দোকানে হিউজ পরিমাপ কালেকশন আছে। এই যেগুলো কারচুপি, এগুলো 800 টাকা 700 টাকা গজের কাপড়, সেগুলো আমাদের ভিডিওতে দেওয়া আছে প্রত্যেকটারই।
নতুন কালেকশন এসে গেছে, যে এগুলো কারচুপি, এই যে এগুলো, এগুলো ওনা ম্যাচিং আছে, একদম সেম ওনা ম্যাচিং আছে।
এগুলোর সঙ্গে যেগুলো হচ্ছে আপনি আরো কালেকশন আসছে নতুন, এই যে ফলসের 1 নাম্বার সিল্কটা, এগুলোর গজ থাকবে 100 টাকা, ভালো 1 নাম্বারটা।
আর ফলস আমাদের এক নম্বরটা আছে ভাই, এদিকে একটু দেখো, ফলস একদম এক নম্বরটা, এক নম্বরটা একদম 100 টাকা করে।
আর বাটারফ্লাই নিলে দাম কম আছে আরো বহুত। তো আমি আমাদের দোকানের লোকেশন দিয়ে দিচ্ছি, যারা আসেন অবশ্যই আসবেন। আর যারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে যোগাযোগ করতে চান তারা করতে পারেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটি হচ্ছে 01620171863। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।